খেয়াল রাখতে হবে এবং সেই দায়বদ্ধতা পালনে বাধ্য করতে হবে। এভাবেই আমরা সিডও সনদের বাস্তবায়ন করতে পারি। কাজেই আজকে আমাদের নারী আন্দোলনের সামনে যে কর্তব্য উপস্থিত হয়েছে, সেই কর্তব্য আমরা এই দেশের জনগণকে সাথে নিয়ে করতে চাই। কারণ কখনোই নারী আন্দোলন বা যে কোনো আন্দোলন, যে কোনো সামাজিক আন্দোলন এককভাবে বিজয় হয় না। সেই সেই বিজয়টা অর্জিত হবে সকলের সহযোগিতায়। এবং আমরা জানি যে নারী আন্দোলনের এমন একটা জিনিস যে এই আন্দোলনটা নারীরাই করে, নারীদের দ্বারাই পরিচালিত হয়, কিন্তু এর ফলটা সমভাবে সমাজ এবং নারী উভয় উপভোগ করে। কাজে এই জায়গা থেকে আজকে নারী আন্দোলনের সামনে কর্তব্য হচ্ছে যে আজকে সিডোর যে সিডোর সামনে যে সিডো বাস্তবায়নের ক্ষেত্রে যে জটিলতাগুলো আছে, যে প্রতিবন্ধকতাগুলো আছে, যে সংকটগুলো আছে, সেগুলো আমরা কিভাবে সমাধান করব এবং সেটা সমাধানের জন্য রাষ্ট্রের দায়বদ্ধতা পালনে আমরা কিভাবে সহায়তা করতে পারবো। এবং এখানে নাগরিক সমাজেরও একটা বড় ভূমিকা আছে। আমরা মনে করি যে তরুণ সমাজকেও আজকে নারী আন্দোলনের প্রতি একটা ইতিবাচক মনোভাব নিয়ে নারীকে তার যথাযথ ভূমিকা পালনের সুযোগ করে দেওয়ার জন্য আজকে তরুণ সমাজকেও এগিয়ে আসতে হবে। আমরা আশা করি যে গণমাধ্যমের মধ্যে দিয়ে নারী সমাজের এই আহ্বান দেশকে অগ্রসর করে নেওয়ার জন্য নারী পুরুষ নির্বিশেষে সকলে হাতে হাত মিলিয়ে সকল প্রতিবন্ধ অতিক্রম করে মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ গড়ে তোলার যে অঙ্গীকার আমাদের আছে, আমাদের সংবিধানে আছে, মানুষের সমতা, মর্যাদা এবং তার সমতা মর্যাদা তিনটা ন্যায় বিচার প্রতিষ্ঠার যে অঙ্গীকার আমাদের আছে, সেই অঙ্গীকারের দিকে আমরা এগিয়ে যাব। আমরা বাংলাদেশের নারী পুরুষের সকল মানুষের সমতা প্রতিষ্ঠা করব, সকল মানুষের মর্যাদা নিশ্চিত করব, ন্যায় বাজার প্রতিষ্ঠার মধ্যে দিয়ে বাংলাদেশকে বিশ্ব দরবারে উন্নীত করে তুলব।